আমার হজে যাওয়ার ইচ্ছা ছিল, তো এত কষ্টের জমানো টাকাগুলো আমার মনে করেন যে একেবারে নষ্ট করে দিল আমার স্বপ্ন। ভিক্ষা করি, তো ভিক্ষা করে তিল তিল করে আমার জমানো এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা।
কত বছর করবেন আসলে জমাচ্ছিলেন আপনাদের
টাকাগুলো আমার অতি কষ্টের, এই অতি কষ্টের টাকাগুলো আমি হচ্ছে কামাই করছি, যে পরিশ্রম কইরা এত কষ্ট কইরা আমার খুব ইচ্ছা ছিল, আমি নিয়ত করছি যে আমি হজ করব। আমি একটা শিক্ষিত মেয়ে হয়ে যে রাস্তায় আমি কষ্ট করছি, রাস্তায় থাকতে গেলে নামাজ হয় না, রাস্তায় থাকতে গেলে ভালোভাবে থাকা যায় না, ভালো পোশাক পরা যায় না। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার এটা আকুল আবেদন যে ওনার অনেক কিছু আছে, উনি ইচ্ছে করলে দিতে পারে। আমি মোসাম্মদ রেবেকা সুলতানা, আমি ঢাকায় দশ বছর, দশ বছরে আমি মনে করেন যে গার্মেন্টসে জব করছি, ঔষধ ফ্যাক্টরিতে জব করছি, করে আমার হাত পায়ে এখন ভাঙ্গা, আমি এখন কাজ করতে পারি না। তো পা ভাঙ্গা যখন, তখন থেকে আমি হচ্ছে ভিক্ষা করি আর কি, ভিক্ষা মনে করেন যে পা ভেঙেছে আমার আঠারো সালে, আঠারো সালের ফেব্রুয়ারি মাসে ইন্টারস্টপ গার্মেন্টসের গাড়ি দিয়া পা ভেঙে যায়, নির্দিষ্ট গাড়ি দিয়া ওনারা ডলে দিছে। তারপরে ভর্তি ছিলাম যে কুমুদিনী হসপিটালে, সে তারপর থেকে পা অপারেশনের পর থেকে আমি মানে ঢাকায় ভিক্ষা করে খাই। শুধু কালিয়াকৈর থানায় একটা জিডি দিছিলেন, জিডির পর থেকে আমি মানে ভিক্ষা পেশায় মাজারে মাজারে, মিরপুর শাহআলী মাজার, শাহআলী মাজার থেকে এখানে হাইকোর্ট মাজারে আসছি লকডাউনে। লকডাউন থেকে এই পর্যন্ত আমি ভিক্ষা এবং শীতে এদিকে রাস্তায় অনেক কম্বল দেয়, শীতে মানে করেন যে এক বছর শীতেই মানে দুই তিন মাসেই বিশ হাজার টাকা কামাই করা যায় কম্বলে। একটা রাত আমার মিট যায়নি কম্বল পাইতে, না হলেও পাঁচ ছয়টা করে আমি কম্বল পাইছি। তারপরে মনে করেন যে প্রতি শুক্রবার করে মসজিদে যাই ভিক্ষা পাইছি, এমনি রাস্তাঘাটে লকডাউনে বসে থাকলে খাবার পাইছি, মানুষের সাহায্য পাইছি, এগুলা তিল তিল করে জমা করছি। এবং এ তো নির্বাচনের সামনে, হ্যাঁ পাঁচ থেকে ছয় বছর, এবং নির্বাচনের সামনে যে টিসিবির গাড়ি আসছিল, এই প্রেস ক্লাবের সামনেও দিছে, এই প্রেস ক্লাবের সাংবাদিকদের সামনেও আমি লাইনে সিরিয়াল ধরে আটা মানে চাল কিনেছি, ইয়া কিনেছি, তেল কিনেছি, ডাল কিনেছি, পেঁয়াজ কিনেছি, এগুলা কিনে আমি দূর দূরান্তের মানুষের কাছে বিক্রি করছি ভাই, দুই একটা দুইটা দুই চার টাকা লাভের জন্য বিক্রি করছি।
পাঁচ থেকে ছয়টা বছর। জি। কত টাকা কিনতেন, কত টাকা বিক্রি করতেন এরকম
কত টাকায় কিনতাম, এই যে মসুরের ডাল ষাট টাকা কেজি, পেঁয়াজ বেশি কিনেছি পঞ্চাশ টাকা কেজি, এরকম করে ওই যে সেট বেচে আর কি, প্যাকেজ প্যাকেজ চারশো সাড়ে চারশো এরকম করে।
কিনে এটা কিনে ওই প্যাকেটটা বিক্রি করতেন আপনার।
হ্যাঁ, ওই প্যাকেজটা আবার বিক্রি করছি, বিক্রি করে যেটা লাভ করছি সেটা জমা রাখছি। আবার মনে করেন যে খাবারও এমনি রাস্তাঘাটে পাওয়া যাইতো। আবার এই যে খাদ্য অধিদপ্তরের সরকারি উএমএস গাড়ি আছে, এই উএমএস গাড়ি মনে করেন যে সপ্তাহে পাঁচ দিন আছে, পাঁচ দিনে প্রতিদিন প্রতিদিন তিরিশ কেজি চাল বিশ কেজি আটা তোলা যায়, তিরিশ কেজি চাল এবং বিশ কেজি আটা আমি এই হাত দিয়া বহন করে হাত দিয়া বহন করে এই পিঠে কাপড়ের ব্যাগ সহ ওই টাকা সহ আমি রাস্তা দিয়ে চলাফেরা করি এবং যে যতদূর কিনতে চাই সেখানে যাই আমি সেটা বেচি। তিরিশ টাকা কেজি কিনি আর চল্লিশ টাকা কেজি বেচি। এইরকম কইরা আমি এই সামনে যে রোজা গেল, এই রোজা পর্যন্ত এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা কামাইছি। এটা আমার কোনো মিথ্যা বানোয়াট না, আমি পরিশ্রম করে করছি। আমার এই পরিশ্রমের তিল তিল করা টাকাগুলো হাইকোর্ট মাজারের কাঙ্গালিরা পহেলা মে সকাল সাতটার থেকে আটটার মধ্যে হবে, টাইমটা আমি দেখিনি, আমার কাছে ঘড়ি ছিল না। তো কাপড় ধুতে গেছি সোহরাওয়ার্দী উদ্যানের লেক পার্কে, কাপড় ধুতে যায় আমি ব্যাগটা খুলে কাপড় সাইডে রাখছি, পানির সাইডে, সেখান থেকে কাঙ্গালিরা গোসল করতে করতে আমার ব্যাগটা চুরি করে। তো উদ্ধারের জন্য অনেক কাজ করছি, থানা করছি, ছাত্রলীগের নেতাকর্মীর কাছে গেছি, বিভিন্ন আওয়ামী লীগের কর্মীদের কাছে গেছি, আমার কোনো উপকার হয়নি, বরং লাঞ্ছিত অপমান। তবে প্রেস ভাইদের কাছে আসে এই যে লেখালেখি সাংবাদিকদের হাত পা ধইরা, তা এই পর্যন্ত আমি কোনো উপকার পাইনি ভাই। আমরা তো থানা জিডি দেয়নি।
এটা হারালো কত তারিখে আপা যে এই টাকাটা?
তারপরে মনে করেন পহেলা মে, হ্যাঁ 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 পহেলা মে রোজ বুধবার সকাল সাতটা থেকে আটটার মধ্যে হবে।
এই মে এই মাসে। আচ্ছা,
এবং সে পানির লেক পার্কে সিসি ক্যামেরাও আছে, ওনারা পুলিশেরা পদক্ষেপ নেননি, সিসি ক্যামেরা দেখেননি, আসলে আমাকে কোনো সহযোগিতাই করেনি, আমাকে তারা বিশ্বাসই করেনি। আমি যে এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা ব্যাগে রাখছি, এটা আমি মসজিদ, মাদ্রাসা, কোরআন মানে কোরআন শরীফ হাতে নিয়েও বলতে পারবো, যেখানে মুসলমানের যেখানে পবিত্র স্থান যেটা করলে মানুষ বিশ্বাস করে সেটা আমি নিতে পারবো, নিয়ে বলতে পারবো যে আমার ব্যাগে এত লক্ষ টাকা ছিল। এবং আমার এলাকার কিছু কিছু মানুষও জানে, আমি যাদের কাছে বিক্রি করছি তারা এখনো সাক্ষী দিবে, বা আপনারা প্রেস ভাইয়েরা তাদের কাছে যায় যদি বলেন তারা সাক্ষী দিবে যে আমার কাছে এত লক্ষ টাকাই ছিল।
এই টাকাটা আপনার কাছে জমায় কেন রাখলেন আপনি?
হ্যাঁ, আমার কাছে জমায় রাখছে। আমি মাননীয় প্রধানমন্ত্রী এবং দেশবাসীর কাছে মানে আমার আকুল আবেদন যে আমার এই হারানো যে টাকাগুলো, এই টাকাগুলি আমি ফেরত চাই। মানে আমার জীবনের এত অর্জিত কষ্টের টাকাগুলো মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার এটা আকুল আবেদন যে ওনার অনেক কিছু আছে, উনি ইচ্ছে করলে দিতে পারে, সেটা তো আমার মুখের কথায় যাবে না, প্রেসের মাধ্যমে যাবে বা বিভিন্ন বড় বড় মানুষের মাধ্যমে যাবে, আমার মুখের কথা যাবে না।
তারপরে এই যে চুরির টাকা উদ্ধার।
তো ওনার দয়াতেও আমার ফেরত দিক, উনিও যদি দেয় তাতেও আমি খুশি, দেশবাসী যদি দেয় তাতেও আমি খুশি। মানে আমার যেটা চুরি হয়ে গেছে এটা পাইলেই আমি খুশি। আর এই টাকাটাই আমার কর্মের টাকা, আমি এটা দিয়ে মনে করেন ব্যাংকে রাখেও খাইতে পারো। আবার আমি যে হজ হজের নিয়ত করছি, আমার তো একেবারে এটা হজের নিয়তের টাকা, এই টাকা যাই চুরি করবো ভাই, তার সন্তানেরা যারা যারা খাইবো তাদের সন্তানেরা পড়বো আর মরবে। আমি দিন রাত চব্বিশটি ঘন্টা গলায় কাপড় দিয়ে সাপ সাবন্ত করবো, অভিশাপ দিব আমি আমার আত্মা। আমি বলতে বলতে আমি বাকরুদ্ধ হইতাছি, আমার জবান বন্ধ হয়ে যাইতাছে, আমার বুকে ব্যথা, আমার দুই দুইবার ডেঙ্গু, হ্যাঁ আমার নিউমোনিয়া, হ্যাঁ, আমি এই রাস্তায় শীতে থাকে যে কম্বল ধরে যে ঠান্ডায় কষ্ট ভোগ করছি, এ কষ্ট বাংলার বিশ্বের কোনো মানুষ করেনি।